সবাইকে স্বাগত জানাচ্ছি একুশে বিজনেসে, সঙ্গে আছি হিরো জুম্মান। মিশ্র প্রবণতা দেখা যাচ্ছে ঢাকা শেয়ার বাজারে সপ্তাহের চতুর্থ কার্যদিবসে। পাঁচই অক্টোবরের পর থেকে গতকাল পর্যন্ত বারো কার্যদিবসে মাত্র তিন কার্যদিবস ঊর্ধ্বমুখী প্রবণতা দেখেছে ঢাকা শেয়ার বাজার এবং নয় কার্যদিবসে সূচক কমেছে এখন পর্যন্ত তিনশো আটান্ন পয়েন্ট। গতকাল সূচকের অবস্থান ছিল পাঁচ হাজার উননব্বই পয়েন্টে। সেই হিসেবে আমরা বলতে পারি সূচক তিন মাসের মধ্যে সর্বনিম্ন অবস্থানে অবস্থান করছে আজ, কারণ আজ দিনের শুরুতে সূচক প্রায় চব্বিশ পয়েন্টের মতো কমে গিয়েছিল। এখন যদি আমরা দেখছি সূচক প্রায় এগারো পয়েন্টের মতো বৃদ্ধি পেয়েছে। আমরা জানি পনেরোই জুলাই সূচকের অবস্থান ছিল পাঁচ হাজার বাষট্টি পয়েন্টে। সেই হিসেবে সূচক অবস্থান করছে তিন মাসের মধ্যে সর্বনিম্ন অবস্থানে, লেনদেন অবস্থান করছে চার মাসের মধ্যে সর্বনিম্ন অবস্থানে। আপনারা জানেন এই সপ্তাহে দ্বিতীয় কার্য দিবসে লেনদেন হয়েছিল তিনশো চুরানব্বই কোটি টাকা এবং সেই হিসেবে পঁচিশে জুনের পর সর্বনিম্ন লেনদেন হয়েছিল ঢাকা শেয়ার বাজারে। এবং আজ যে লেনদেনের গতি রয়েছে সেটিতেও বোঝা যাচ্ছে আজ হয়তোবা এই সপ্তাহের মধ্যে সর্বনিম্ন লেনদেন হতে পারে এবং চার মাসের মধ্যে সর্বনিম্ন লেনদেন হতে পারে, কারণ এখন পর্যন্ত লেনদেন দুইশো কোটি টাকাও ছাড়িয়ে যেতে পারেনি। সেই হিসেবে বলা যেতে পারে আজ লেনদেনের গতি কম রয়েছে, সূচকের ওঠানামা রয়েছে। সূচক সর্বোচ্চ চব্বিশ পয়েন্ট বৃদ্ধি পেয়েছিল, সর্বনিম্ন দেখেছি সূচকের অবস্থান যে নেতিবাচক প্রবণতা ছিল সতেরো পয়েন্ট কমেছিল। এখন সূচক এগারো পয়েন্ট বৃদ্ধি পেয়ে দাঁড়িয়েছে পাঁচ হাজার একশো পয়েন্টে বরাবর। এখন পর্যন্ত মোট লেনদেন হওয়া কোম্পানিগুলোর মধ্যে একশো একাশিটি কোম্পানির দর বৃদ্ধি পেয়েছে, একশো আটাশটি কোম্পানি দর হারিয়েছে, অপরিবর্তিত রয়েছে পঁচাশিটি কোম্পানি শেয়ারের দাম। তবে আপনাদের সামনে যে তথ্যটি তুলে ধরছি সেটি হচ্ছে পাঁচই অক্টোবরের পর থেকে গতকাল পর্যন্ত ষোলো দিনে এবং বারো কার্য দিবসে বাজার মূলধন হারিয়েছে ছাব্বিশ হাজার কোটি টাকারও বেশি। অর্থাৎ পুঁজিবাজারে যে নেতিবাচক প্রবণতা অব্যাহত রয়েছে, পুঁজিবাজারের এই নেতিবাচক প্রবণতাকে বাজার বিশ্লেষকরা এখন মূল্য সংশোধন বলছেন না, কারণ এটি স্বাভাবিক গতিও বলছেন না, কারণ লেনদেন পাঁচশো কোটি টাকার নিচে নেমে এসেছে। বাজার মূলধন হারিয়েছে বারো কার্য দিবসে ছাব্বিশ হাজার কোটি টাকারও বেশি। এছাড়া সূচক ক্রমান্বয়ে তিন মাসের মধ্যে সর্বনিম্ন অবস্থানে রয়েছে, লেনদেনও চার মাসের মধ্যে সর্বনিম্ন অবস্থান রয়েছে। সবকিছু মিলে ঢাকা শেয়ার বাজারে আজকে যে পরিস্থিতি রয়েছে সেটি মিশ্র প্রবণতা রয়েছে। তবে বাজার বিশ্লেষকরা বলছেন যে গত বারো কার্য দিবসে যে ট্রেন্ড গিয়েছে, বেলা একটার পর যে সেল প্রেশার আসে সেই প্রেশার যদি আজও আসে তাহলে হয়তো বা সূচক নেগেটিভ মুভমেন্টে চলে যেতে পারে। দেখা যাক দিন শেষে আসলে সূচকের ঊর্ধ্বমুখী প্রবণতা থাকে না নিম্নমুখী প্রবণতা থাকে। তবে লেনদেনের গতি কম রয়েছে, সূচক মাত্র এগারো পয়েন্ট বৃদ্ধি পেয়েছে। এর পাশাপাশি সেক্টর ওয়াইজ যে মুভমেন্টগুলো রয়েছে, বিশটি সেক্টরের মধ্যে মাত্র পাঁচটি সেক্টর সূচককে ঊর্ধ্বমুখী প্রবণতায় যেতে সাহায্য করছে, বাকি পনেরোটি সেক্টর নেগেটিভ মুভমেন্টে রয়েছে। যে পাঁচটি সেক্টর ঊর্ধ্বমুখী প্রবণতায় যেতে সাহায্য করছে তাদের নামগুলো বলে দিচ্ছি। সিমেন্ট খাত, গভর্নমেন্ট সিকিউরিটিজ খাত, বিমা খাত, টেলিকমিউনিকেশন খাত এবং মিউচুয়াল ফান্ড খাত। এই পাঁচটি খাত সূচককে ঊর্ধ্বমুখী প্রবণতায় যেতে সাহায্য করছে, বাকি পনেরোটি খাত সূচককে নিম্নমুখী প্রবণতায় যেতে ধাবিত করছে। এক্ষেত্রে এখন জানিয়ে রাখি লেনদেনের দিক থেকে এবং দর বৃদ্ধি পাওয়ার ক্ষেত্রে সেক্টর ওয়াইজ মুভমেন্ট কেমন রয়েছে। আজ লেনদেনের ক্ষেত্রে এবং দর বৃদ্ধি পাওয়ার ক্ষেত্রে একই রকম ট্রেন্ড দেখা যাচ্ছে। প্রথম অবস্থানে রয়েছে ফার্মাসিউটিক্যাল খাত, অর্থাৎ ফার্মাসিউটিক্যাল খাতে বেশিরভাগ কোম্পানির দর বৃদ্ধি পাচ্ছে, এর পাশাপাশি লেনদেনও সবচেয়ে বেশি হচ্ছে। শুধুমাত্র একক খাত হিসেবে ফার্মাসিউটিক্যাল খাতে ষোলো শতাংশ লেনদেন হচ্ছে। এরপর রয়েছে বিমা খাত। বিমার মধ্যে দুইটি ভাগ রয়েছে, জেনারেল ইন্স্যুরেন্স এবং লাইফ ইন্স্যুরেন্স। লাইফ ইন্স্যুরেন্স এবং জেনারেল ইন্স্যুরেন্স এগারো পার্সেন্ট করে লেনদেন হয়েছে, সেই হিসেবে পুরো বিমা খাতে বাইশ শতাংশ লেনদেন হচ্ছে। এবং লেনদেনের দিক থেকে বিমা খাত যদি আমরা সামগ্রিকভাবে বলি, সব বিমা খাত মিলে জেনারেল এবং লাইফ, তাহলে প্রথম অবস্থানে রয়েছে। আর যদি ইন্ডিভিজুয়ালি বলি তাহলে দ্বিতীয় এবং তৃতীয় অবস্থানে রয়েছে এবং বিমা খাতেরও বেশিরভাগ কোম্পানির দর বৃদ্ধি পাচ্ছে। এরপর রয়েছে ইঞ্জিনিয়ারিং খাত। ইঞ্জিনিয়ারিং খাতে এখন পর্যন্ত নয় শতাংশ লেনদেন হয়েছে এবং পঞ্চম অবস্থানে রয়েছে বিবিধ খাত। এবং দর বৃদ্ধি পাওয়ার ক্ষেত্রেও আজ একই রকম ট্রেন্ড বোঝা যাচ্ছে, যেহেতু লেনদেনই হয়েছে মাত্র দুইশো কোটি টাকার মতো, সেই হিসেবে এই খাতগুলোকে প্রাধান্য দেয়া হচ্ছে। দেখা যাক দিন শেষে লেনদেনের গতি বাড়ে কিনা, সূচক কিছুটা বৃদ্ধি পায় কিনা, কারণ এখনও সূচক প্রায় তিনশো আটান্ন পয়েন্ট রিকভারি করতে হবে পাঁচই অক্টোবরের অবস্থানে যেতে হলে। আপনারা জানেন পাঁচই অক্টোবর অবস্থান ছিল পাঁচ হাজার চারশো সাতচল্লিশ পয়েন্ট, সেই হিসেবে এখন বর্তমানে সূচকের অবস্থান আছে পাঁচ হাজার একশো পয়েন্টে। সেই হিসেবে আরও তিনশো সাতচল্লিশ পয়েন্ট রিকভারি করতে হবে যদি আমরা পাঁচই অক্টোবরের অবস্থানে যেতে চাই। আর যদি আমরা আঠারোই আগস্ট বিএসইসির নতুন নেতৃত্ব যখন এসেছিল তখন সূচকের অবস্থান ছিল পাঁচ হাজার সাতশো আটাত্তর পয়েন্ট, তাহলে আরও ছয়শো আটাত্তর পয়েন্ট রিকভারি করতে হবে বিএসইসির নতুন নেতৃত্ব পাওয়ার পর সূচকের যে অবস্থান ছিল। আর আমরা জানি এগারোই আগস্ট সূচকের অবস্থান ছিল ছয় হাজার পনেরো পয়েন্ট, সেই হিসেবে যেতে হলে আরও এক হাজার পনেরো পয়েন্ট রিকভারি করতে হবে। তবে এখন সবাই ভাবছেন যে আসলে লেনদেনের গতি বাড়াটাই হচ্ছে প্রথম কারণ হিসেবে দেখা উচিত এবং প্রাতিষ্ঠানিক বিনিয়োগকারীদের অংশগ্রহণ যেন বৃদ্ধি পায় সেক্ষেত্রে বিএসইসি, ডিএসই এবং সবাই মিলে সম্মিলিতভাবে বাংলাদেশ ব্যাংক মিলে যদি প্রাতিষ্ঠানিক বিনিয়োগকারী যারা রয়েছে, ব্যাংক, আর্থিক প্রতিষ্ঠান, মার্চেন্ট ব্যাংক, ব্রোকারেজ হাউস, সবাইকে নীতিগত সহায়তা দিলে হয়তোবা তাদের পার্টিসিপেশন কিছুটা বাড়বে, তখন হয়তোবা লেনদেনের গতি কিছুটা বাড়তে পারে। দর্শক, আমরা দেখে নিতে যাচ্ছি ঢাকা শেয়ার বাজারে এখন পর্যন্ত টপ ট্রেডে কারা রয়েছে, এরপর পর দেখে নিব টপ গেইনার এবং লুজারে কারা রয়েছে। টপ ট্রেড গেইনার লুজার দেখার পর সুযোগ থাকলে আমরা একটি খাত দেখে নিব এবং আজ খাতের ক্ষেত্রে আমরা ফার্মাসিউটিক্যাল খাত দেখার জন্য অপেক্ষা করছি। প্রথমে আমরা দেখে নিতে যাচ্ছি টপ ট্রেডে এখন পর্যন্ত কারা রয়েছে। টপ ট্রেডে যে সকল প্রতিষ্ঠানগুলো রয়েছে তাদেরকে দেখার চেষ্টা করছি। প্রথম অবস্থান রয়েছে ওরিয়েন্ট ইনফিউশন, দ্বিতীয় অবস্থান রয়েছে প্রগতি লাইফ ইন্স্যুরেন্স, তারপর তৃতীয় অবস্থানে রয়েছে Khan Brothers P P Woven Bag Industries Limited. Orient Infusion এখন পর্যন্ত আঠারো কোটি তেতাল্লিশ লক্ষ টাকা লেনদেন হয়েছে। প্রগতি লাইফ দ্বিতীয় অবস্থানে থাকা অবস্থায় লেনদেন হচ্ছে এগারো কোটি উনসত্তর লক্ষ টাকার। তৃতীয় অবস্থানে রয়েছে Khan Brothers P P Woven Bag Industries Limited, দশ কোটি ছত্রিশ লক্ষ টাকা লেনদেন হয়েছে এখন পর্যন্ত।
ডোমিনেট স্টিল রয়েছে চতুর্থ অবস্থানে, সাত কোটি তিরানব্বই লক্ষ টাকা লেনদেন হয়েছে। প্রগতি ইন্স্যুরেন্স রয়েছে পঞ্চম অবস্থানে, সাত কোটি সাতাশি লক্ষ টাকা লেনদেন হয়েছে এখন পর্যন্ত। আজ টপ রেটে একটি উল্লেখযোগ্য ব্যাপার হচ্ছে পাঁচটি প্রতিষ্ঠানের মধ্যে একটি প্রতিষ্ঠানের দর অপরিবর্তিত রয়েছে, বাকি চারটি প্রতিষ্ঠান দর বৃদ্ধি পেয়েছে। ওরিয়েন্ট ইনফিউশন চারশো নব্বই টাকায় লেনদেন হচ্ছে, প্রগতি লাইফ দুইশো সাতান্ন টাকা ষাট পয়সা লেনদেন হচ্ছে, Khan brothers P P oven bag একশো পাঁচ টাকায় লেনদেন হচ্ছে, ডোমিনেট স্টিল তেইশ টাকা চল্লিশ পয়সা লেনদেন হচ্ছে, প্রগতি ইন্স্যুরেন্স তিয়াত্তর টাকায় লেনদেন হচ্ছে। টপ ট্রেডের পাশাপাশি এখন আমরা দেখে নিতে চাচ্ছি টপ গেইনারে কারা রয়েছে, তারপর পর দেখে নিব টপ লুজারে কারা রয়েছে। ডিএসই টপ গেইনারে যে সকল প্রতিষ্ঠান রয়েছে আজকে তাদের মধ্যে প্রথম অবস্থান রয়েছে আরামিট, নয় দশমিক নয় এক শতাংশ বৃদ্ধি পেয়েছে। দ্বিতীয় অবস্থান রয়েছে ফারইস্ট ফাইন্যান্স, নয় শতাংশ বৃদ্ধি পেয়েছে। প্রগতি ইন্স্যুরেন্স তৃতীয় অবস্থানে রয়েছে টপ গেইনারে, ছয় দশমিক সাত তিন শতাংশ বৃদ্ধি পেয়েছে। ফ্যামিলি টেক্সটাইল এটি রয়েছে চতুর্থ অবস্থানে, ছয় দশমিক দুই পাঁচ শতাংশ বৃদ্ধি পেয়েছে। পঞ্চম অবস্থান রয়েছে আফতাব অটোমোবাইল, ছয় দশমিক এক আট শতাংশ বৃদ্ধি পেয়েছে এখন পর্যন্ত। আরামিট একশো পঁচানব্বই টাকা দশ পয়সা লেনদেন হচ্ছে, ফারইস্ট ফাইন্যান্স এক টাকা বিশ পয়সা লেনদেন হচ্ছে, প্রগতি ইন্স্যুরেন্স তিয়াত্তর টাকা লেনদেন হচ্ছে, ফ্যামিলি টেক্সটাইল এক টাকা সত্তর পয়সা লেনদেন হচ্ছে, আফতাব অটোমোবাইল ছত্রিশ টাকা দশ পয়সায় লেনদেন হচ্ছে। এখন আমরা দেখে নিতে যাচ্ছি টপ লুজারে কারা রয়েছে এখন পর্যন্ত, অর্থাৎ শতাংশের দিক থেকে কোন প্রতিষ্ঠানগুলো সবচেয়ে বেশি দর হারিয়েছে। টপ লুজারের প্রথম অবস্থান রয়েছে অ্যাটলাস বাংলাদেশ, ছয় দশমিক এক সাত শতাংশ দর হারিয়েছে। ইউনিয়ন ব্যাংক রয়েছে দ্বিতীয় অবস্থানে, পাঁচ দশমিক আট আট শতাংশ দর হারিয়েছে। প্রাইম ফাইন্যান্স তৃতীয় অবস্থান রয়েছে, চার দশমিক সাত ছয় শতাংশ দর হারিয়েছে। ন্যাশনাল টি কোম্পানি রয়েছে চতুর্থ অবস্থানে, চার দশমিক ছয় দুই শতাংশ দর হারিয়েছে। Prime bank, first I C B M C L mutual fund রয়েছে পঞ্চম অবস্থানে, সাড়ে চার শতাংশ দর হারিয়েছে এখন পর্যন্ত। অ্যাটলাস বাংলাদেশ ছাপ্পান্ন টাকা ত্রিশ পয়সা লেনদেন হচ্ছে। ইউনিয়ন ব্যাংক এক টাকা ষাট পয়সা লেনদেন হচ্ছে। প্রাইম ফাইন্যান্স একশো একষট্টি টাকায় লেনদেন হচ্ছে। ন্যাশনাল টি কোম্পানি একশো একষট্টি টাকায় লেনদেন হচ্ছে। দর্শক, এক্ষেত্রে দরের কিছুটা কারেকশন আসবে পরবর্তীতে, ডেটা আপডেট না হওয়ার কারণে আমরা প্রাইসটি কারেক্ট দেখতে পাচ্ছি না। Prime bank, first I C B M C L চার টাকা বিশ পয়সা লেনদেন হচ্ছে। আমরা এখন দেখে নিব ফার্মাসিউটিক্যাল খাতের অবস্থান কেমন রয়েছে। যেহেতু লেনদেনের দিক থেকে দর বৃদ্ধি পাওয়ার ক্ষেত্রে সবচেয়ে বেশি কোম্পানি রয়েছে ফার্মাসিউটিক্যাল খাতের, আমরা ফার্মাসিউটিক্যাল খাতের টপ ট্রেড, গেনার, লুজার দেখার জন্য চেষ্টা করছি। ফার্মাসিউটিক্যাল খাতের টপ ট্রেড দেখার জন্য অপেক্ষা করছি। এর পাশাপাশি বলে রাখি, সূচক এখন পর্যন্ত এগারো পয়েন্ট বৃদ্ধি পেয়ে দাঁড়িয়েছে পাঁচ হাজার একশো পয়েন্টে। গতকাল সূচকের অবস্থান ছিল পাঁচ হাজার উননব্বই পয়েন্ট। মোট লেনদেন হওয়া কোম্পানিগুলোর মধ্যে একশো একাশিটি কোম্পানির দর বৃদ্ধি পেয়েছে, একশো আঠাশটি কোম্পানি দর হারিয়েছে। ফার্মাসিউটিক্যাল খাতের টপ ট্রেডের প্রথম অবস্থান রয়েছে ওরিয়েন্ট ইনফিউশন, এটি ডিএসই টপ ট্রেডেরও প্রথম অবস্থানে ছিল, আঠারো কোটি চুয়ান্ন লক্ষ টাকা লেনদেন হয়েছে। একমি পেস্টিসাইডস লিমিটেড এক কোটি বাহাত্তর লক্ষ টাকা লেনদেন হয়েছে, রয়েছে দ্বিতীয় অবস্থানে। তৃতীয় অবস্থান রয়েছে বিকন ফার্মাসিউটিক্যাল, লেনদেন হচ্ছে সাতান্ন লক্ষ টাকার। বেক্সিমকো ফার্মা রয়েছে চতুর্থ অবস্থানে, লেনদেন হচ্ছে এখন পর্যন্ত একান্ন লক্ষ টাকার। কোহিনুর কেমিক্যাল এখন পর্যন্ত একচল্লিশ লক্ষ টাকা লেনদেন হচ্ছে, রয়েছে পঞ্চম অবস্থানে।
ফার্মাসিউটিক্যাল খাতের টপ ট্রেডে পাঁচটি প্রতিষ্ঠানের মধ্যে একটি দর হারিয়েছে, একটি অপরিবর্তিত রয়েছে, তিনটি প্রতিষ্ঠান দর বৃদ্ধি পেয়েছে। ওরিয়েন্ট ইনফিউশন লেনদেন হচ্ছে চারশো নব্বই টাকা বিশ পয়সায়, একমি পেস্টিসাইডস লিমিটেড ষোলো টাকা ত্রিশ পয়সা লেনদেন হচ্ছে, বিকন ফার্মাসিউটিক্যাল একশো আট টাকা ষাট পয়সা লেনদেন হচ্ছে, বেক্সিমকো ফার্মা একশো দশ টাকা ষাট পয়সা লেনদেন হচ্ছে, কোহিনূর কেমিক্যাল পাঁচশো ছেষট্টি টাকায় লেনদেন হচ্ছে। আমরা ফার্মাসিউটিক্যাল টপ ট্রেডের পাশাপাশি এখন দেখে নিতে যাচ্ছি ফার্মাসিউটিক্যাল খাতের টপ গেনারে কারা রয়েছে। টপ গেনারের প্রথম স্থান রয়েছে ফার কেমিক্যাল, তিন শতাংশ বৃদ্ধি পেয়েছে। Global Heavy Chemical Industries Limited এটি রয়েছে দ্বিতীয় অবস্থানে দুই দশমিক আট ছয় শতাংশ বৃদ্ধি পেয়েছে। তৃতীয় অবস্থান রয়েছে মেরিকো, এক দশমিক তিন এক শতাংশ বৃদ্ধি পেয়েছে। চতুর্থ অবস্থান রয়েছে J M I Syringe and Medical Devices Limited, এক শতাংশ বৃদ্ধি পেয়েছে। বিকন ফার্মাসিউটিক্যাল টপ গেনারের পঞ্চম অবস্থান রয়েছে, শূন্য দশমিক সাত চার শতাংশ বৃদ্ধি পেয়েছে এখন পর্যন্ত। ফার কেমিক্যাল বিশ টাকা ত্রিশ পয়সা লেনদেন হচ্ছে। গোল্ডেন হেভি কেমিক্যাল এটি একুশ টাকা ষাট পয়সা লেনদেন হচ্ছে। মেরিকো দুই হাজার সাতশো আটানব্বই টাকা নব্বই পয়সা লেনদেন হচ্ছে। J M I Syringe and Medical Devices Limited একশো উনত্রিশ টাকায় লেনদেন হচ্ছে। বিকন ফার্মাসিউটিক্যাল একশো আট টাকা ষাট পয়সায় লেনদেন হচ্ছে। আমরা এখন দেখে নিতে যাচ্ছি ফার্মাসিউটিক্যাল খাতে টপ লুজারে কারা রয়েছে, অর্থাৎ শতাংশের দিক থেকে কোন কোন প্রতিষ্ঠানগুলো সবচেয়ে বেশি দর হারিয়েছে। প্রথম অবস্থান রয়েছে এফসি এগ্রো, চার দশমিক ছয় নয় শতাংশ দর হারিয়েছে। দ্বিতীয় অবস্থান রয়েছে অ্যাক্টিভ ফাইন কেমিক্যাল, দুই দশমিক সাত শূন্য শতাংশ দর হারিয়েছে। কেয়া কসমেটিক রয়েছে তৃতীয় অবস্থানে, দুই দশমিক এক সাত শতাংশ দর হারিয়েছে। অ্যাডভেন্ট ফার্মাসিউটিক্যাল রয়েছে চতুর্থ অবস্থানে, এক দশমিক তিন চার শতাংশ দর হারিয়েছে। সেন্ট্রাল ফার্মাসিউটিক্যাল লিমিটেড রয়েছে পঞ্চম অবস্থানে, এক দশমিক এক দুই শতাংশ দর হারিয়েছে। আমরা D S E top trade gainer loser দেখার পাশাপাশি ফার্মাসিউটিক্যাল খাতে টপ ট্রেড গেইনার লুজার দেখার চেষ্টা করেছি। দর্শক, আপনারা জানেন যে বেলা একটার পর থেকে বিক্রির চাপ আসে ঢাকা শেয়ার বাজারে, তারপর সূচক যদিও ঊর্ধ্বমুখী প্রবণতা থাকে সেটি নিম্নমুখী প্রবণতা যেতে দেখেছি এই সপ্তাহের প্রত্যেকটি কার্যদিবসে। আজও যদি এই চিত্র থাকে তাহলে হয়তো বা সূচক নেগেটিভ যেতে পারে, আর যদি বিক্রির চাপ না আসে তাহলে হয়তো বা সূচক ঊর্ধ্বমুখী প্রবণতায় থাকতে পারে বলে বলছেন বাজার বিশ্লেষকরা।